গ/Gঅক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত ৭টি ইসলামিক নাম ও অর্থসহ। ১ নম্বর, গোলাপি। গোলাপি নামের অর্থ গোলাপের রং বিশিষ্ট। গুলফাম। গুলফাম নামের অর্থ ফুলের মতো দেহ বিশিষ্ট। গালিবা। গালিবা নামের অর্থ সফল বা বিজয়িনী। গালিবা আন্তারা। গালিবা আন্তারা নামের অর্থ বিজয়িনী সর্দারানী। গুলবাহার। গুলবাহার নামের অর্থ বসন্তের ফুল। গালিবা আয়েশা। গালিবা আয়েশা নামের অর্থ বিজয়িনী ভাগ্যবতী। গালিবা বিলকিস। গালিবা বিলকিস নামের অর্থ বিজয়িনী রানী।